বললেন, শোনো, এরপর আমি কি বললাম? লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। আল্লাহর উপর ঈমান আনার পর, ফেরেশতাদের উপর ঈমান আনার পর, রাসূলের উপর ঈমান আনার পর, কুরআনের উপর ঈমান আনার পর, এরপরে এরা কি বলে শোনো, ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না। যারা মুমিন, যারা বিশ্বাস এনেছে, তারা বলে, ও আল্লাহ, তোমার কথা আমরা শুনলাম আর মানলাম। সুবহানাল্লাহ। যারা কাফের তারা বিরোধিতা করে, ঠিক না ব্যাঠিক? কোরআনের সঠিক কথা সহ্য করতে পারে না, ঠিক কিনা? আল্লাহ যেই নিয়মগুলো দিয়েছে এই নিয়মের কথা শুনতে পারে না, ঠিক না ব্যাঠিক? আর যারা মুমিন তারা বলে ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না। সামি'না মানে হচ্ছে শুনলাম, ওয়া আতা'না মানে মানলাম। সামি'না মানে কি? আমরা সবাই শুনলাম, ওয়া আতা'না আমরা সবাই মানলাম। ও আল্লাহ, তোমার কথার বিরোধিতা করার সাধ্য কিংবা ক্ষমতা আমাদের নাই। ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না, আমরা শুনলাম, আমরা মানলাম। এরপরে যারা মুমিন তারা বলে গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। ও আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করো, নিঃসন্দেহে কোনো না কোনো দিন তোমার কাছে আমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে, আমাদেরকে আল্লাহর দরবারে হাজিরা দিতে হবে নাকি হবে না? সবাই বলেন, আমাদেরকে আল্লাহর কাছে যেতে হবে নাকি হবে না? যারা আল্লাহর কাছে যাওয়ার ভয় করে তারা দাড়ির ভিতরে ব্লেড লাগাতে পারে না, ঠিক না ঠিক? যারা আল্লাহকে ভয় করে, যারা জাহান্নামকে ভয় করে, যারা কবরের আযাবকে ভয় করে, যারা কিয়ামতকে ভয় করে, যারা মৃত্যুতে ভয় করে, তারা টাকনুর নিচে কাপড় পরতে পারে না, ঠিক কি না? যারা আল্লাহর কাছে উপস্থিত হওয়ার, আল্লাহর কাছে হাজিরা দেওয়ার ভয় অন্তরের ভিতরে লালন করেছে, তারা কখনো নামাজ ছাড়া থাকতে পারে না। এজন্য আমরা ভয় করব কাকে? আমরা মুমিন, আমাদের কাজ হচ্ছে ওয়াকালু সামি'না ওয়া আতা'না, আমরা শুনলাম এবং মানলাম, বিরোধিতা করার কোনো সুযোগ। যারা বিরোধিতা করে তারাই মুশরিক, ঠিক না ঠিক? আর যারা মুশরিক তারা জান্নাতি নাকি জাহান্নামী?